বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায় 15 মাসের 15টা কিস্তি দিলে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। কিভাবে সেটাই আজকে বলবো। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অনেকের একসাথে অনেকগুলো টাকা একবারে দিয়ে একটা রেডি অ্যাপার্টমেন্ট কেনার সামর্থ্য নাই, কিস্তির মতো করে টাকা দিতে চান, জাস্ট মাসে মাসে আপনি 7,70,000 টাকা ইনস্টলমেন্ট দিবেন মাত্র 15 মাস, তাহলে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। তবে একটা অ্যাপার্টমেন্টের প্রাইস আমি যদি আপনাদেরকে বলে দিই কত আসবে, 1,65,00,000 টাকা। অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1600 বর্গ ফুটের একটু বেশি হবে, কমন সহ এই সাইজটা, এবং প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথে একটা করে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। ডাউন পেমেন্ট অবশ্যই দিতে হবে 30%, মানে 1,65,00,000 টাকা এটার প্রাইস, 30% ডাউন পেমেন্ট দিবেন। দেওয়ার পরে আপনার নামে একটা অ্যাপার্টমেন্ট বরাদ্দ হয়ে যাবে। পরবর্তী 15 মাসে আপনি প্রত্যেক মাসে 7,70,000 টাকা করে ইনস্টলমেন্ট দেবেন। জমির পরিমাণটা 4 কাঠা, 4 কাঠা জমির উপরেই মূলত এই বিল্ডিংটা নির্মাণ হচ্ছে। দক্ষিণমুখী একটা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই সাইডটা হচ্ছে দক্ষিণ, অর্থাৎ এই বিল্ডিংটার ফেস হচ্ছে দক্ষিণ ফেস। আর এল ব্লক অর্থাৎ বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার এল ব্লকের 22 নম্বর রোডের সাথে অবস্থিত এই চমৎকার প্রজেক্ট। এই প্রজেক্টের নাম হচ্ছে Noor Castle. যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, 15 মাসে হ্যান্ড ওভার হয়ে যাবে, একদম নিরিবিলি সুন্দর একটা পরিবেশে আপনারা বসবাস করতে পারবেন, তাদের জন্যই এই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দেবেন।